নমস্কার বন্ধুরা, রাধা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি করছি খিচুড়ি রেসিপি, নিরামিষ খিচুড়ি রেসিপি। তার জন্য আমি এখানে একটা বাটি মেপে এক বাটি কামিনী আতপ চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ভালোভাবে দু তিনবার ধুয়ে নেব। যতক্ষণ না আমাদের জলটা এরকম পরিষ্কার হবে ততক্ষণ জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। সর্ষের তেলটা আমার গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিটাকে ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। এবার দিয়ে দেবো আমি লবণ, এক চামচ দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। লাল লাল করে ভেজে এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আলু। আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আলুর মধ্যেও আমি দিয়ে দেবো এক চামচ লবণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে লবণটাকে লাল লাল করে ভেজে আমি আলুটা তুলে নেব। এবারে আমি ওই বাটি মেপে এক বাটি নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে আমরা তেল দিয়ে ভাজবো না, আমি তেল ছাড়াই ভাজবো। তো ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো, যাতে খেয়াল রাখবেন ডালটা পুড়ে না যায়, তাহলে আমাদের ডালটা সেদ্ধ হবে না। তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটাকে তুলে নেব। এদিকে আমি জল নিয়ে নিয়েছি। জলটাকে আমি গরম হতে দেবো, মানে ফুটতে হবে। তো আমি তার জন্য ঢাকা দিয়ে দেবো এবার জলটাকে। জলটা আমার দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আমাদের ডালটা সেদ্ধ হয়ে যায়। হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে চালটাকে দিয়ে দেব, কারণ এখানে আমাদের গোবিন্দভোগ চাল আছে। চাল ডাল একসাথে দিলে চালটা বেশি সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য ডালটাকে আগে দিতে হবে। এদিকে আমি জিরে এবং কাঁচা লঙ্কা আদা ভালোভাবে বেটে নেব।
আর শিলের মশলা বাটা খুবই ভালো টেস্ট হয়, আপনারা চাইলে মিক্সারেও বাটতে পারেন। তো ভালোভাবে আমার বাটা হয়ে গেল। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং গোটা জিরে। অবশ্যই শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে দেবেন। দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম জিরে আদা বাটাটা। শুকনো ভালোভাবে এটাকে ভেজে নেব, মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। তারপরে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ আর 2 চামচ লবণ দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো একটু হয়ে গেলে তারপরে দিয়ে দেবো দুটো টমেটো কেটে রেখেছি, সেটাকে আমি দিয়ে দিলাম। এদিকে আমার ডাল চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। এদিকে আমি আলুটা দিয়ে দিলাম আগে। ডাল চাল একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আলুটা দেবেন, তাহলে কী হবে, সেদ্ধটা আমাদের আলু ঠিকঠাক সেদ্ধ হবে। এদিকে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই মশলাটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। সম্বার দিয়ে দিলাম। এবার চাইলে আপনারা নুন, লবণ কিংবা হলুদ এর মধ্যে এখনই অ্যাড করতে পারেন, যতটা পরিমাণে লাগবে। তো এবার আমি দিয়ে দিলাম ফুলকপি। কিছুটা ফুটিয়ে নেওয়ার পরে ফুলকপি এবং মটরশুঁটি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম লবণ, আরও একটু লবণ দিয়ে দিলাম। আমি এখানে মোট 2 চামচ খিচুড়ির মধ্যে লবণ দিলাম। এবার দিয়ে দেবো চিনি। এখানে আমি 1 চামচ মতন চিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। খিচুড়িটা আমাদের প্রায় হয়ে এসছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো ঘি 2 চামচ। এরকম খিচুড়ি আপনারা পুজোতে ভোগ হিসাবে ব্যবহার করতে পারেন, ঠাকুরের ভোগ হিসাবে। খুবই খুবই টেস্টি হয়। তোমার খিচুড়িটা একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।